وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার সমস্ত বান্দাদেরকে বলতেছেন, দুনিয়ার সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার সন্তান, তোমরা যদি জান্নাত যেতে চাও, জাহান্নাম থেকে তোমরা যদি মুক্তি পেতে চাও, কান খুলে তোমরা শুনে রাখো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার খেদমত করো, পিতা মাতার খেদমত করো। কারণ পিতা মাতা এমন একটা জিনিস, পিতা মাতার খেদমত করা ব্যতীত, পিতা মাতাকে রাজি খুশি করা ব্যতীত তোমরা কেউ জান্নাতে যেতে পারবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ভিতরে নারীদের এত পরিমাণ দাম দিয়েছেন, এত পরিমাণ সম্মান দিয়েছেন। অন্য ধর্মের নারীদের এত পরিমাণ দাম দেওয়া হয় নাই, এত পরিমাণ সম্মান দেওয়া হয় নাই। পৃথিবীর বুকে এমন একটা সময় ছিল, যেই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়ার যুগ। সেই যুগে যদি কোনো কন্যা সন্তান যদি জন্ম নিত, তাদেরকে জীবিত মাটির তলে পুঁতে দেওয়া হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, নারী পুঁতে দেওয়া বন্ধ হলো এবং আল্লাহর নবীজি নারীদের সর্বোচ্চ সম্মান দান করলেন, নারীদের সবচাইতে বেশি মর্যাদা দান করলেন। আসুন তাকায় দেখুন, আল্লাহ রাসূল নারীদের কত পরিমাণ দাম দিয়েছেন, কত পরিমাণ মর্যাদা দিয়েছেন। আল্লাহর নবীজি দেখায়া দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন, যেই মহিলার ঘরে প্রথম কন্যা সন্তান জন্ম নেয়, আল্লাহর নবীজি বলেছেন ওই মহিলা ভাগ্যবতী, ওই মহিলার ঘরের উপর আল্লাহ রহমত নাজিল হয়, আল্লাহ রহমতের ফেরেশতা আছে। কিন্তু যেই মহিলার ঘরে প্রথম ছেলে সন্তান জন্ম নেয়, এই মহিলার ঘরে আল্লাহ রহমত নাজিল হয়, এটা বলা হয় নাই। আসুন তাকায়া দেখুন, আল্লাহর নবী নারীদের কত পরিমাণ দাম দিয়েছেন, কত পরিমাণ মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসে উপস্থিত হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার মেয়ে বিয়ের বয়সের উপনীত হয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার এই মেয়েটা বিয়ে করতে রাজি হয় না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন যে মা, তুমি বিয়ে করতে রাজি হও না কেন? তখন এই মেয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করলে স্বামীর উপর কি হক আছে, কি দায়িত্ব আছে, আমার কি করণীয় আছে, এটা না জানা পর্যন্ত আমি বিয়ে করতাম না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর হক বয়ান করতে গিয়া ডাক দিয়ে বলেন, ও মহিলা শোনো, তোমার স্বামীর সমস্ত শরীরে যদি রক্ত হয় এবং পুঁজ হয়, আর এই রক্ত এবং পুঁজ যদি তার স্ত্রী নিজের জিহ্বা দিয়া চেটে চেটে পরিষ্কার করে, তথা কি ওই স্বামীর হক আদায় হয় না? এই কথা শোনার পরে এই মেয়ে বলতেছেন, হুজুর আমার দ্বারাই এই হক আদায় করা সম্ভব নয়, এজন্য আমি বিয়েও করতাম না। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ও মহিলা শোনো, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমোদন থাকতো, আমি বিশ্ব নবীজি হুকুম দিতাম, ও দুনিয়ার মহিলারা, তোমরা স্বামীর পায়ের নিচে সেজদা দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ভিতরে একজন স্বামীর মর্যাদা এত পরিমাণ দিয়েছেন, যেমন স্বামীর মর্যাদা দিয়েছেন, অনুরূপভাবে মায়ের জাতিদেরও আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ মর্যাদা দিয়েছেন, এত পরিমাণ সম্মান দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা চলে আসলো। একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুমা মালু আহাব্বু ইলাল্লাহ, ইসলামের ভিতরে সবচাইতে ভালো আমল কোনটা? আমি ইসলামের ভিতরে সবচাইতে কার সঙ্গে আমি ভালো ব্যবহার করব, কার চাইতে কার চাইতে বেশি আমি মর্যাদাপূর্ণ হব, কাকে আমি বেশি সম্মান দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। সেই সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ওগো নবী, এরপরে আমি খেদমত করব কার? আল্লাহর নবীজি দ্বিতীয় নম্বরে ডাক দিয়ে বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। তৃতীয় নম্বরে আবার বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, এরপরে আমি খেদমত করব কার? তৃতীয় নম্বর আল্লাহর নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। চার নম্বরে বিশ্ব নবীকে আবার প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমার আত্মীয় স্বজনদের ভিতরে সব চাইতে আমার কাছে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে? আল্লাহ নবীজি চার নম্বরে ডাক দিয়ে বললেন, ক্বালা আবুকা, তোমার আব্বা। মায়ের কথা তিনবার বলেছেন, বাবার অধিকারটা মাত্র একবার দিয়েছেন, একবার বলেছেন। ইসলামের নারীর অধিকার দিয়েছে বারো আনা, আর দায়িত্ব দিয়েছে চার আনা। জোরে বলেন কয় আনা? জোরে বলেন কয় আনা? পুরুষকে বলেছেন, ও দুনিয়ার পুরুষেরা, তোমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কাজকর্ম করবা, জীবিকার তাগিদে তোমরা কাজকর্ম করবা। নারীদের কাজ কি? নারীরা ঘরে বসে থাকবে আর তার সন্তান সন্ততিকে লালন পালন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা সন্তান সন্ততিকে লালন পালন করতে পারে, মানুষের মতন মানুষ বানানোর জন্য চেষ্টা করে, আর তার স্বামী যদি তার উপর রাজি এবং খুশি হয়ে যায়, আল্লাহ তৈরি দেওয়া জান্নাতের বাগান ওই মেয়ের জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ও বাবাজিরা ভাইয়েরা, আল্লাহ নবীজি নারীর এত পরিমাণ দাম দিয়েছেন, এত পরিমাণ সম্মান দিয়েছেন। এখন একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কার মর্যাদা বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে। আমি যখন আমার ছেলে লালন পালন করব, ছেলেটা বড় হবে, বয়সে যখন বড় হবে টাকা পয়সা উপার্জন করবে, আমার বড় উপকারে আসবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, একটা মেয়েকে যখন আমি লালন পালন করব, মেয়েটা যখন বড় হয়ে যাবে স্বামীর বাড়ি চলে যাবে, স্বামী বললে আমার বাড়িতে আসতে পারবে, না বললে আমার বাড়িতে আসার কোনো অধিকার নাই। ইয়া রাসূলুল্লাহ, এমত অবস্থায় আমি কোন যুক্তিতে একটা মেয়েকে লালন পালন করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উক্তি দিয়েছেন, একটা উদাহরণ দিয়েছেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবী তুমি শোনো, সতেরো বছর কোন ব্যক্তি যদি টানা ইবাদত গোলামি করে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু কোন ব্যক্তি যদি একটা কন্যা সন্তান লালন পালন করতে পারে, ধর্মীয় শিক্ষা দিয়া, দ্বীনি তালিম দিয়া, ইন্ডিয়ার চিন্তা না করে, লন্ডনের চিন্তা না করে, আর কানাডার চিন্তা না করে, যদি নামাজি দিনদার ছেলের কাছে পায়, এমন ছেলের কাছে যদি দেখে শুনে তার বাবা বিয়ে দিতে দিয়ে দিতে পারে, আল্লাহ তৈরি দেওয়া জান্নাতের বাগান ওই পিতার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল নারীদের এত পরিমাণ মর্যাদা দিয়েছেন, এত পরিমাণ সম্মান দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার একটা মেয়ে তার জন্য একটা জান্নাত, যার দুইটা মেয়ে তার জন্য দুইটা জান্নাত। একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি তিনটা মেয়ে হয়? আল্লাহ রাসূল বললেন, যার তিনটা মেয়ে হবে, যদি মানুষের মতন মানুষ বানাইতে পারে, সুশিক্ষা দিতে পারে, আল্লাহ তাআলা তাকে তিনটা জান্নাতের অধিকারী বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আপনি বাসার ভিতরে প্রবেশ করেছেন, অথবা আপনি দাদা অথবা নানা, ঘরের ভিতরে প্রবেশ করবেন, তার আগ মুহূর্তে আপনি বাজার থেকে আপনি চকলেট কিনেছেন। ভালো করে বুঝেন, চকলেট আছে আপনার পকেটে। এখন আপনি যখন ঘরে প্রবেশ করেছেন, আপনার ছেলেও আসছে, মেয়েও আসছে। ইসলাম বলে চকলেট আগে তুমি মেয়ের হাতে দাও, ছেলের হাতে দিও না। তুমি বাবা, তুমি যদি নানা হও তাহলে তুমি আগে নাতনির হাতে দাও, নাতির হাতে দিও না। এটা নবীর সুন্নত। আচ্ছা বলুন তো দেখি, এই জায়গাতেও ছেলের চাইতে মেয়ের অধিকারটা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি?
আসুন তাকায়া দেখুন, আল্লাহ রাসূল নারীদের কত পরিমাণ দাম দিয়েছেন, কত পরিমাণ মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবীজি বলেন, যেই মহিলা বিধবা হয়ে যায়, স্বামী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে গেছে, তার সন্তানেরা দুনিয়ার বুকে রয়েছে, এই মহিলা সন্তানদের লালন পালন করার জন্য অন্য কোনো স্বামী গ্রহণ করলো না, এই সন্তানদের লালন পালন করলো। এই সন্তানদের লালন পালন করার পরে সন্তানগুলো যখন বড় হয়ে গেল, মায়ের কোনো খবর নিল না, মায়ের কোনো দেখাশোনা করতে পারলো না। এই মহিলা যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে উদাহরণ সৃষ্টি করে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এই মহিলা সন্তানদের লালন পালন করার জন্য অন্য কোনো স্বামী গ্রহণ করে নাই, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ নবী যে এইরকম করে দুইটা আঙ্গুল ইশারা করে বলেছেন, এই দুইটা আঙ্গুল যত কাছে, আমি আর ওই বিধবা মহিলা জান্নাতের ভিতরে এর চাইতে অধিক কাছাকাছি বসবাস করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিদের, মায়ের জাতিদের এত পরিমাণ দাম দিয়েছে, অন্য অন্য ধর্মে এত পরিমাণ দাম দেওয়া হয় নাই। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, সন্তান, যদি তুমি জান্নাত তুমি যাইতে চাও, জাহান্নামী মানুষ যদি তুমি না হতে চাও, তুমি শুনে রাখো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। জোরে বলেন, কার খেদমত করতে হবে?